আমি কি সত্যি তোমাকে ছাড়া ভালো থাকতে পারি? তাহলে প্রতিদিন কেন আমার এত কষ্ট হয়? সবাই আমাকে বলে তোমার থেকে অনেক ভালো পাবো। আচ্ছা, সত্যি করে একটা কথা বলবে, আমি কি তোমার থেকে ভালো কাউকে চেয়েছিলাম কখনো? আমি তো শুধু তোমাকেই চেয়েছি। আমি নিজেও জানি না তুমি আমাকে কষ্ট দিচ্ছ নাকি আমি তোমাকে কষ্ট দিচ্ছি। তুমি কি এখনো আমাকে ঠিক আগের মতোই ভালোবাসো? যদি ভালো নাই বাসো, তাহলে কেন আমার জন্য কান্না করো? তোমার এখনো আমার জন্য খারাপ লাগে বুঝি? তুমি নাকি আমাকে ছাড়াই ভালো থাকতে পারো, তাহলে এখন কেন আমাকে ছাড়া তুমি ভালো নেই?